এই প্রশ্নে বলেছে দুটি কল T1 এবং T2 যথাক্রমে 2 ঘন্টা ও 3 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। যদি একটি নির্গমন নল T3 খোলা হয় তবে তিনটি একসাথে 6 ঘন্টার মধ্যে ট্যাঙ্কটি পূরণ করতে পারে। সম্পূর্ণ ভরা ট্যাঙ্কটি খালি করতে T3 কলের কত সময় লাগবে? তো এখানে T3 যেই কলটি সেটি অ্যাকচুয়ালি খালি করার কল। তাহলে T1 যেটিকে বলেছে, তাহলে T1 এটাকে টাইম নিচ্ছে কত? 2 ঘন্টা একটা চৌবাচ্চা পূর্ণ করতে। T2 এই নলটি 3 ঘন্টা সময় নিচ্ছে এবং T1 2 3 এই তিনটি নলই যদি একসঙ্গে চলে তাহলে চৌবাচ্চাটি 6 ঘন্টায় পূর্ণ হয়। তাহলে এই তিনটির লসাগু কত? না, এই তিনটির লসাগু হচ্ছে একত্রে 6। তাহলে T1-এর ক্ষমতা কত? 3, T2 এর ক্ষমতা 2 এবং T1 2 3 6 এর মিলিত ক্ষমতা 1। এবার দেখুন, যখন T1 চলছিল তখন কটা ভর্তি হচ্ছিল? 3টে। যখন T2 চলছিল তখন ভর্তি হচ্ছিল কটা? দুটো। আর যখন T1 T2 দুটোই চলছে তাহলে তাদের ভর্তি মোট হওয়ার কথা কত হওয়ার কথা? 3 আর 2 5। এবং তার সঙ্গে যখন T3ও চলছে তখন অ্যাকচুয়ালি ভর্তি হচ্ছে 1, অর্থাৎ তাদের 5 যেই ভর্তি হচ্ছিল সেই ভর্তির থেকে 4 কমে গিয়ে কত ভর্তি হচ্ছে? 1 ভর্তি হচ্ছে। তাহলে এই 4 যে কমে যাচ্ছে প্রত্যেক মিনিট ঘন্টায়, তাহলে এই 4টা অ্যাকচুয়ালি খালি করছে কে? এই T3 যেই নির্গমন নলটি আছে সেই 4 খালি করছে। তাহলে 4 যেহেতু সে খালি করছে, তাহলে তাকে যদি এই পুরো চৌবাচ্চা অর্থাৎ এই 6 খালি করতে দেওয়া হয় তাহলে সে কত সময় নেবে? তো সে সময় নেবে 6/4, অর্থাৎ ছোট করলে 3/2। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 3/2 আওয়ার্স বা অপশান 2।